Hello বন্ধুরা, তো আমার বর কি বানাবে জানি না, প্রথমেই একটা বাটি নিয়ে সুজি ঢেলে নিচ্ছে। কি হবে?
পিজা।
সুজি দিয়ে পিৎজা। পুরো হাফ সুজিটা দিয়ে দিয়েছে এক প্যাকেটের। এবারে কি দেবে?
এবার একটু দই দেবো, দই দেবো।
এখানে দিয়ে দিল দই, টক দই।
এবার এটাকে মিক্স করে নেবো।
সুজি আর দই মেখে নিচ্ছে।
তো দিয়ে দিল পরিমাণ মতো লবণ।
এবারে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে।
টক দই সুজি ভালো করে নুন দিয়ে মেখে নিল। এবারে ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
কিছুক্ষণ রেখে দিলাম।
তো বন্ধুরা, এখানে আমি কেটে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর কেটে নেবো একটা পেঁয়াজ।
বন্ধুরা, পিৎজার জন্য এখানে একটা ডিম ভেঙে দেবো। ডিমটা ভালো করে ভাজার জন্য পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, ডিমটা ভেজে নেব।
তো ডিমটাকে ভালো করে ঘুরিয়ে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিয়ে একটু পিস পিস করে নেব। যেহেতু আমি পিৎজার ওপরের দিকে দেবো ওই জন্য একটু পিস পিস করে নেব। তবে ডিমটা ভাজা হয়ে গেলে আমি উনুনের ওপর তাওয়াটা বসিয়ে দেবো।
10 মিনিট পর ঢাকনাটা খুলবে। এই ঢাকনাটা খুললো, তাওয়া গরম করে এবারে এটাতে সাদা তেল দিয়ে দিল। এবার তেলটাকে ভালো করে মাখিয়ে নেবে।
ভালো করে ভেজে।
তেল ব্রাশ করা হয়ে গেছে। এবারে কি দেবে? এবার মেখে রাখা সেই সুজি আর টক দই যে মেখে রেখেছিল সেটা এবার দিয়ে দেবে। তো বন্ধুরা, উপরটা আমি একটু ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নেব যাতে নিচে লেগে না যায়। এই মাঝখানটা কাঁচা আছে, এই জন্য উল্টে পাল্টে ভালো করে একটু সেকে নেব। এবার এটাকে আমি উল্টে দেবো। এবারে এই পেছনটা, না এই পিঠটা আমি ভেজে নেবো ভালো করে। এখানে দিয়ে দিচ্ছি পিৎজা সস।
দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম, কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো ভেজে রাখা ডিম। একটা ডিম ভেজে রেখেছিলাম, ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। আমি চিজ দিয়ে দিচ্ছি এর ওপরে। তাদের জন্য দিয়ে দেবো একটু নুন। নুনটা এমন করে ছিটিয়ে দেবে ভালো করে। দিয়ে দেবো এখানে অরিগানো। এবার ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। বন্ধুরা 10 মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ আমাদের পিৎজা পুরো রেডি। এবার এটাকে কাটিং করে আমরা খাবো।